আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে গাভীর দুধে রক্ত আসা। গাভীর দুধে রক্ত আসাকে আমরা বলবো হিমোল্যাক্সিয়া বা হিমোগ্যালাক্সিয়া। এটা কিন্তু গাভীর অথবা ডেইরি খামারের একটি খুবই কমন একটি রোগ এবং আমরা অনেকেই মনে করে থাকি যে দুধে রক্ত আসলেই সে গাভীটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে এবং সেই অনুযায়ী আমরা তাদের ট্রিট করি। সুতরাং সব ক্ষেত্রেই দুধে রক্ত আসলেই যে ম্যাস্টাইটিস তা নয়। আমার এই আলোচনার মাধ্যমে আমার মনে হয় সকলেই এই বিষয়ে ক্লিয়ার হবেন। দুধে রক্ত আসা একটি খুবই মারাত্মক অসুখ বা অসুবিধা। এটা হলে সাথে সাথে নিজেরা এটার কোনো দায় দায়িত্ব না নিয়ে অভিজ্ঞ ভেটেরিনারিয়ানদের সঙ্গে যোগাযোগ করলে তারা এর সঠিক কারণ নির্ণয় করার পর যদি চিকিৎসা দেয় তাহলে গাভীটি সুস্থ হয়ে যাবে। আমি ধাপে ধাপে এই বিষয়ে আলোচনা করব। আমি প্রথমেই বলবো যে কি কারণে গাভীর দুধে রক্ত আসতে পারে, তার কারণগুলো আগে উল্লেখ করব। তারপরে কারণগুলোর সাথে সাথে আমি এর সঙ্গে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি বলবো এক নম্বর কারণ, যে কারণে দুধে রক্ত আসে সেটা প্রধান কারণ হলো ট্রমা অথবা physical injury to the udder or teat. এই কারণে দুধে রক্ত আসতে পারে। এটা সাধারণত যে কোনো কারণে ইনজুরি হতে পারে অথবা ট্রমা হতে পারে অথবা হ্যারাসমেন্ট, যদি মিল্কিং প্রসিডিউরে কোনো সমস্যা হয়, এই ক্ষেত্রেও কিন্তু আমরা দুধে রক্ত পেতে পারি। অনেকেই, অনেক গাভীর মালিক যারা না জেনে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে, প্রচণ্ড চাপ দিয়ে দুধ দোহন করেন। এই ক্ষেত্রে টিট ক্যানেলের ভিতরে যে ব্লাড, ছোটো ছোটো ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো রাপচার হয়ে যায় এবং এই ক্ষেত্রে দুধে রক্ত আসে। আমি এই ধরনের অনেকগুলা কেস পেয়েছি। সুতরাং এটা ভালো করে পরীক্ষা করলে বোঝা যাবে যে বাটের অবস্থাটা কেমন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একটা দুইটা বাটে আক্রান্ত হতে পারে, পুরো আডার কিন্তু হবে না। এই ক্ষেত্রে কিন্তু হয়তো একটা দুইটা বাট দিয়ে রক্ত আসতে পারে, বাকি দুধগুলো কিন্তু স্বাভাবিক থাকতে পারে। সুতরাং আমরা ভালো করে পরীক্ষা করে দেখব যে আসলে কি কারণে এটা ইনজুরিটা হয়েছে। সেই ইনজুরিগুলো যদি আমরা রিমুভ করি তাহলে সহজেই আমরা এর চিকিৎসা দিতে পারব। দুই নম্বর যে কারণটা দুধে রক্ত আসে সেটার প্রধান কারণ, আমি বলবো যে দুই নম্বর কারণটা খুবই প্রধান, সেটা হলো ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস হলে দুধে রক্ত আসবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। এই ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস করব ম্যাস্টাইটিসের যে অন্যান্য যে সিমটমগুলো আছে সেখানে আছে। এই ক্ষেত্রে আমি পূর্বেই ম্যাস্টাইটিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আমার পূর্বের ভিডিওগুলো দেখলে সেই একটা স্পষ্ট ধারণা আসবে। আমি শুধু এখানে কারণগুলো বললাম যে ম্যাস্টাইটিস হলে কিন্তু দুধে রক্ত আসে। তিন নম্বর একটা কারণ খুবই গুরুত্বপূর্ণ কারণ, সেটা হলো ফিজিওলজিক্যাল চেঞ্জ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ। কারণ হলো যে এটা গাভী বাচ্চা দেওয়ার দিন থেকে চোদ্দ দিনের মধ্যে সাধারণত যদি দুধে রক্ত আসে তাহলে আমরা ধরে নিব যে এটা একটা ফিজিওলজিক্যাল চেঞ্জ। এটা কিন্তু চিকিৎসা ছাড়াও ভালো হয়ে যায়। এটা এটা কেন হয় সেটা এটা আমি একটু সংক্ষেপে আলোচনা করি যে যখন বাচ্চাদের প্রচুর পরিমাণে রক্তে ইস্ট্রোজেন লেভেল অনেক বেড়ে যায় এবং প্রজেস্টেরন লেভেল কমে যায়, অক্সিটোসিন লেভেল বেড়ে যায়, এটা একটা ফিজিওলজি, নর্মাল ফিজিওলজি। এই ক্ষেত্রে ইস্ট্রোজেনের প্রভাবে এবং অক্সিটোসিনের প্রভাবে আধারের যে ছোটো ছোটো ক্যাপিলারিগুলি আছে সেগুলা ফেটে যেয়ে ওখান থেকে রক্ত উজিং হয় এবং সেই রক্তগুলা দুধে আসার পরে দুধের দুধের রঙগুলা রেডিশ অথবা পিঙ্কিশ হয়। এটা আমরা একটা নর্মাল ফিজিওলজিক্যাল বিষয়, এটা কিন্তু একটা নর্মাল ফিজিওলজিক্যাল বিষয়, এটা কিন্তু আমরা জানবো জানলাম। এবং এই ক্ষেত্রে কিন্তু আসলে কোনো চিকিৎসা ছাড়াই আস্তে আস্তে গাভীটি সুস্থ হয়ে যেতে পারে। তবে আমি এই বিষয়ে আবার একটি স্পষ্ট একটা ভিডিও শুধুমাত্র ফিজিওলজিক্যাল কারণে যে সমস্ত কারণে দুধে রক্ত আসে সেটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও করব। আর চার নম্বর যে কারণ হলো যে ইডিমা। সাধারণত বড় গাভী যেগুলো দুধ বেশি হয়, বাচ্চা দেওয়ার সাথে সাথে আডার ইডিমা হয়। আডার ইডিমা আমি আলোচনা করেছি ইতিপূর্বে। আডার ইডিমা হলে দুধে রক্ত আসতে পারে। এটা হলো ইডিমা হলে অনেক ব্লাড সাপ্লাই বেড়ে যায়, বেড়ে যাওয়ার পরে কোনো একটু কারণে এবং এই সময়ে ছোটো ছোটো ক্যাপিলারিগুলি একটু ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষেত্রে দুধে রক্ত আসতে পারে। সুতরাং এটা এই ক্ষেত্রেও কিন্তু গাভী খুব নর্মাল থাকবে এবং গাভীর অন্যান্য যে সিমটমগুলা লেথার্জি বা টেম্পারেচার রাইস এগুলো থাকবে না। সুতরাং দুইটা জিনিস, একটা হলো ফিজিওলজিক্যাল চেঞ্জের জন্য যে দুধে রক্ত আসে সেটা, এবং দ্বিতীয় হলো ইডিমা, এটা কিন্তু একটা নর্মাল প্রসেস এবং এই ক্ষেত্রেও দুধে রক্ত আসতে পারে। এটা কিন্তু আস্তে আস্তে চিকিৎসা ছাড়াই কিন্তু গাভীটি সুস্থ হয়ে যেতে পারে। তারপরেও যদি বেশি পরিমাণ রক্ত আসে তখন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা দিলে গাভীটি সুস্থ হয়ে যাবে।
এখন আমি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কারণ উল্লেখ করব, সেটা হলো যে ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য একটা স্পেসিফিক ডিজিজ আছে, সেটা হলো লেপ্টোস্পাইরোসিস। লেপ্টোস্পাইরোসিসে আক্রান্ত হলো গাভীর দুধে রক্ত আসে। এটা একটা খুবই মারাত্মক রোগ। এই ক্ষেত্রে কিন্তু গাভীর অন্যান্য যে সিমটমগুলো, সেটা হলো যে গাভীর লেথার্জি থাকবে, যে সিস্টেমিক যে সিমটমগুলো থাকবে এবং দুধে রক্ত আসবে। লেপ্টোস্পাইরা স্পিসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া এই এই রোগের জন্য দায়ী। এটা কিন্তু আরও অন্যান্য কিছু ব্যাকটেরিয়াও এখানে জড়িত থাকতে পারে, বিশেষ করে সিরেসিয়া স্পিসিস এবং বেবি ব্যাকটেরিয়াম স্পিসিস, মোনাস্কা স্পিসিস, এটা হলো ইস্ট। এই ক্ষেত্রে কিন্তু গাভীর উলানের যে ক্যাপিলারি আছে সেটা ড্যামেজ হয় এবং হিমোলাইসিস হয়। এই ক্ষেত্রে গাভীর দুধে রক্ত আসে। এখন আমরা যে উল্লেখিত কারণগুলা জানলাম, এই কারণগুলা কোনটার কারণে গাভীর দুধে রক্ত আসছে, এই ক্ষেত্রে আমরা আইডেন্টিফাই করার পরে যদি আমরা চিকিৎসা দিই, সেটা কিন্তু আসলে খুবই ফলপ্রসূ চিকিৎসা হবে। আমি লেপ্টোস্পাইরোসিস বিষয়ে আর একটা আলাদা ভিডিও করব, সেখানে বিস্তারিত লক্ষণ এবং চিকিৎসা সহ আলোচনা করিব। এখন আসেন গাভীর দুধে যে রক্ত আসছে এটা আমরা কিভাবে বুঝব? প্রথমে এটা যে ফিজিক্যাল এক্সামিনেশনে আমরা বুঝতে পারি, সেটা হলো দুধের কালার পিঙ্কিশ হবে অথবা রেডিশ হবে এবং দুধে ব্লাড ক্লট দেখা দিতে পারে। এটা কিন্তু ফিজিক্যাল এক্সামিনেশনই আমরা বুঝতে পারবো। এটা খুবই একটা ইকোনমিক ইম্পর্টেন্স আছে, কারণ এই দুধগুলো আসলে ব্যবহার করা যায় না এবং এই দুধগুলো কনজামশন উপযোগী নয়। সুতরাং দুধে রক্ত আসা রোগটি অবহেলার কোনো বিষয় না, এটা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ রোগ। সুতরাং এইভাবে আমাদের এটা হ্যান্ডেল করতে হবে। এটা প্রিভেনশন আসলে আমাদের জানতে হবে। গুড হাইজিনিক প্র্যাকটিসটা হলো প্রধান, এবং খুব মিল্কিং মেশিনারি বা মিল্কিংয়ের যে অন্যান্য যন্ত্রপাতি আছে এগুলা দ্বারা যেন ম্যামারি গ্ল্যান্ড বা টিট ইনফেকশন না হয় বা ইনজুরি না হয়, সেই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। প্রপার মিল্কিং প্র্যাকটিস করতে হবে, ইকুইপমেন্টগুলা খুবই যত্ন সহকারে হ্যান্ডেল করতে হবে এবং রেগুলার চেক করতে হবে। আমাদের দুধগুলা রেগুলার চেক করবো, এখানে কোনো রক্ত বা রক্তে কোনো ক্লট আছে কিনা সেটা আমরা পরীক্ষা করব। তাহলে আমরা আজকে এই কারণগুলা জানলাম, গাভীর দুধে যে রক্ত আসার বিভিন্ন কারণগুলা জানলাম। এখন প্রত্যেকটা কারণ জানার পরে আমরা যদি কি কারণে দুধের রক্ত আসতেছে সেটা স্পেসিফিক আইডেন্টিফিকেশন করার পরেই আমরা চিকিৎসা দিলে সে ধরনের খুবই ভালো রেসপন্স পাওয়া যাবে। আমি পরবর্তীতে লেপ্টোস্পাইরোসিস নিয়ে একটা আলাদা ভিডিও করব, সেখানে লেপ্টোস্পাইরা হলে কি কি লক্ষণ থাকে এবং ম্যাস্টাইটিসের সঙ্গে এর কী পার্থক্য সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলে সহজেই আমরা বুঝতে পারবো যে গাভীটি লেপ্টোস্পাইরা রোগে আক্রান্ত হয়েছে। ধন্যবাদ সকলকে।